সুধী ভিউয়ার্স এবং বন্ধুগণ, আপনাদের চরণে আমার শতকোটি প্রণাম। আমি সঙ্গীতপ্রেমী মানুষ, সঙ্গীত পাগল মানুষ, গান পাগল মানুষ। এই মানুষটির আপনারা গান শুনেছেন, গান শুনবেন এবং আজীবন আমি গান শোনাতে চাই। এই গান শুনেই আমি হয়তো আমার শেষ জীবনটি অতিবাহিত করব। সঙ্গীত আপনারা জানেন, সঙ্গীত কি? সঙ্গীত মানে যদি বলতে চাই, সঙ্গীত মানে হলো মনের ভাব প্রকাশের সার্থক প্রচেষ্টায় সঙ্গীত। সঙ্গীত তিনভাবে প্রকাশিত হয়: কণ্ঠযন্ত্র এবং নৃত্য। মনোরঞ্জন করার উপযোগী সুরের সমন্বয় হলো কণ্ঠসঙ্গীত, আর ধ্বনির সমন্বয় হলো যন্ত্রসঙ্গীত এবং অঙ্গভঙ্গির সমন্বয় হলো নৃত্য। মনোরঞ্জন করার উপযোগী সুরের সমন্বয় হলো কণ্ঠসঙ্গীত, ধ্বনির সমন্বয় হলো যন্ত্রসঙ্গীত এবং অঙ্গভঙ্গির সমন্বয় হলো নৃত্য। এই তিন সমন্বয়ে সঙ্গীত সৃষ্টি হয় এবং পৌরাণিক শাস্ত্র অনুযায়ী এর নাম দেওয়া হয়েছে গীত, বাদ্য, নৃত্য। এই তিন সমন্বয়ে সঙ্গীত সৃষ্টি হয়। কিন্তু তার মধ্যেও সঙ্গীত শ্রেষ্ঠ এবং যতগুলি বিদ্যা আছে মানব জীবনের, সঙ্গীত বিদ্যাটা হলো, সঙ্গীত বিদ্যাটি একটু শ্রেষ্ঠই বিদ্যা আমি মনে করি, আমার মনে। কারণ সঙ্গীত না হলে আমরা কথা বলতে পারতাম না। সঙ্গীতের ইঙ্গিতে আমাদের শব্দে সঙ্গীত হৃদয়ের জুড়ে আছে। তাই এই সঙ্গীত নিয়ে আমি চলব। আপনাদের কোনো কথা যদি থাকে আমাকে সঙ্গীত সম্বন্ধে কমেন্টস করে জানাতে পারেন। আর সঙ্গীত সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা করবেন আমাকে, যতদূর পারি চেষ্টা করব আলোচনার মাধ্যমে সমাধান দিতে সঙ্গীত সম্বন্ধে। আর আমার হৃদয়ের চাওয়া, হৃদয়ের পাওয়া, হৃদয়ের বলা একটি গান আমি গাব, আপনারা শুনবেন এবং ভালো মন্দ বিচার করবেন, বলবেন, কমেন্টস করবেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটি আমি গাচ্ছি, আমার হৃদয়কে বলছি। এই কথাটা ধরে রাখিস, মুক্তি তোরে পেতেই হবে। এই কথাটা ধরে রাখিস, মুক্তি তোরে পেতেই হবে। যে পথ গেছে পারের পানে, সে পথে তোর যেতেই হবে, মুক্তি তোরে পেতেই হবে। এই কথাটা ধরে রাখিস, মুক্তি তোরে পেতেই হবে। অভয় মনে কণ্ঠ ছাড়ি গান গেয়ে তুই দিবি পারি। অভয় মনে কণ্ঠ ছাড়ি গান গেয়ে তুই দিবি পারি। খুশি হয়ে ঝড়ের হাওয়ায় ঢেউ যে তোরে খেতেই হবে, মুক্তি তোরে পেতেই হবে। এই কথাটা ধরে রাখিস, মুক্তি তোরে পেতেই হবে। পাকের ঘোরে ঘোড়ায় যদি ছুটি তোরে পেতেই হবে। চলার পথে কাঁটা থাকে, দোলে তোমায় যেতে হবে, মুক্তি তোরে পেতেই হবে। সুখের আশা আঁকড়ে লয়ে মরিস নে তুই ভয়ে ভয়ে। সুখের আশা আঁকড়ে লয়ে মরিস নে তুই ভয়ে ভয়ে। জীবনকে তোর ভরে নিতে মরণ আঘাত খেতেই হবে, মুক্তি তোরে পেতেই হবে। এই কথাটা ধরে রাখিস, মুক্তি তোরে পেতে হবে, মুক্তি তোরে পেতে হবে।
মুক্তি তোরে পেতে হবে। এই ছিল আমার আজকের নিবেদন। আপনারা অবশ্যই ভালো থাকুন, হ্যাঁ, ভালোভাবে হ্যাঁ চলুন। আমাকে অবশ্যই ভালো মন্দ জানাবেন। ধন্যবাদ আপনাদেরকে।